এই চুলা দিয়ে বাসার সব রান্না বান্না করা, এই হাঁড়ি দিয়ে এই চুলা আপনি রান্না করতে পারবেন।
এই হাঁড়ি মানে এত বড় হাঁড়ি এই চুলাতে রান্না করতে পারবো?
জি, আর ভাই আরো বড় হাঁড়ি দিতে পারবেন। যে এই ছোট সিলিন্ডার গ্যাসে চলে, একেবারে নীল আগুন, দেখছেন ভাই, এত আগুন,
আচ্ছা ভাই, এত আগুন ভাই, মানে ছোট মরিচের ঝাল বেশি, এটা দেখলে সেটা প্রমাণ হয়, এত আগুন।
এটা দেখলেই বুঝতে পারবেন। জি জি, এত আগুন
আরে ভাই, এগুলো কি জিনিস নিয়ে আসছেন, ছড়াই ছিটায় রাখছেন ভাই?
ভাই, এটা পোর্টেবল চুলা।
পোর্টেবল চুলা?
হ্যাঁ, এই যে দেখেন পোর্টেবল চুলা।
কি বলেন ভাই,
ভাই, এই চুলা দিয়ে বাসার সব রান্না বান্না করা যাবে।
এই চুলাতে?
জি, এই চুলাতে বাসার সব রান্না হবে।
দেখি তো ভাই কি জিনিস।
ভাই এই যে দেখেন কত বড় হাঁড়ি রাখছি না, এই হাঁড়ি দিয়ে এই চুলা আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, এই হাঁড়ি মানে এত বড় হাঁড়ি এই চুলাতে রান্না করতে পারবো?
জি, আর ভাই আরো বড় হাঁড়ি দিতে পারবেন।
আচ্ছা, আরো বড় হাঁড়ি,
জি, আরো বড় হাঁড়ি দিয়ে, এটা তো একদম বড় বার্নার, দেখেন কত বড় বার্নার।
মানে এটা পুরাটাই।
জি, পুরোটাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসায় যে চুলাগুলো থাকে সেগুলোর বার্নার, এটা বার্নার কিন্তু সেম, তবে চুলাটা ছোট, কিন্তু আগুনের স্পিড বাসার চুলার থেকেও বেশি।
হ্যাঁ, আগুনের স্পিড এটা বাসার চুলার থেকেও বেশি হবে।
জি, বাসার চুলার থেকে আগুনের স্পিড বেশি থাকবে।
এইটা কোন গ্যাসে চলে ভাই?
ভাই এটাই সিলিন্ডার গ্যাসে চলে।
সিলিন্ডার।
যে এই ছোট সিলিন্ডার গ্যাসে চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা সিলিন্ডার দিয়ে আপনি একটানা 2.5 ঘন্টা পর্যন্ত রান্না করতে পারবেন।
এই একটা সিলিন্ডারে একটানা 2.5 ঘন্টা।
জি, 2.5 ঘন্টা রান্না করতে পারবেন। ভাই এই সিলিন্ডারের দাম মাত্র 180 টাকা।
ওরে ভাই, আচ্ছা, মাত্র 180।
জি, 180 টাকা এই সিলিন্ডার নেবেন, 2.5 ঘন্টা একটানা রান্না করতে পারবেন।
হুম,
ভাই এখন গ্যাসের যে সমস্যা, হঠাৎ করে সকালবেলা নাস্তা করতে যাবেন, দেখবেন গ্যাস নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম, নাই,
ভাই নাস্তা, সকালের নাস্তা বানাতে পারবেন মাত্র 15 মিনিটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা সিলিন্ডার।
এই একটা সিলিন্ডার থাকলে এরকম 15 মিনিট করে আপনি এক সপ্তাহ পর্যন্ত এই এক সিলিন্ডার দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা পোর্টেবল চুলা কিন্তু চলে আসছে দর্শক, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। অনেকে ট্রাভেল করতে পছন্দ করেন, সেটাতেও আপনারা নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে কিন্তু হসপিটালেও কিন্তু আপনারা নিয়ে গিয়ে ব্যবহার করতে পারবেন।
এই হ্যাঁ, ব্যবহার করতে পারবেন চুলাটা একদম।
আচ্ছা, বাসা বাড়িতে তো ব্যবহার করতেই পারবেন নিঃসন্দেহে।
যে ভাই আপনার বাসায় তো গ্যাসের লাইন আছে বা আপনি ইলেকট্রিক চুলো কিনেছেন, কিন্তু এই চুলা গ্যাসের চুলার থেকেও বেশি আগুন দেবে এবং কি আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আর হঠাৎ করে আপনার ইমার্জেন্সির সময় এই চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আগুনটা কিভাবে আসবে দেখানো যাবে নাকি?
ভাই ভাই আগুনটা কিভাবে আসবে সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে এই হলো চুলা, এটার সাথে লাগানো আছে, এই যে এখানে রেগুলেটর আছে।
হ্যাঁ, এইটা কিভাবে লাগায় ভাই?
ভাই এটা লাগানো একদম ইজি, এই যে এ খোলা আছে, এখানেই ইজিভাবে লাগা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গ্যাস বাড়ানো কমানোর জন্য।
লাগানো হয়ে গেল। এখন এই যে গ্যাসটা আছে, আমি রেগুলেটর সিস্টেম, রেগুলেটর জি বাড়ানো কমানোর জন্য আমরা বাসায় যেরকম ব্যবহার করি চুলা সেম একই রকম, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে এটা আমি অন করে দিলাম, এই দেখেন চুলা জ্বলতেছে।
চুলা জ্বলতেছে, আগুন, ওরে ভাই, একেবারে একেবারে নীল আগুন মনে হচ্ছে ভাই, এত আগুন ভাই, মানে ছোট মরিচের ঝাল বেশি, এটা দেখলে সেটা প্রমাণ হয়, এত আগুন, ওরে ভাই, হ্যাঁ,
ভাই আগুন দেখা যায় না, লাইট অফ করলে দেখা যাবে, লাইটটা একটু অফ করে দেই তাহলে বুঝতে পারবেন যে একেবারে নীল আগুন, দেখছেন ভাই এত আগুন, এটা দেখলেই বুঝতে পারবেন। জি জি, এত আগুন। এই চুলা আপনি বাসায় ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া।
ঝামেলা ছাড়া।
জি, ব্যবহার করতে পারবেন একদম ইজি ভাবে।
আচ্ছা, হুম,
এই যে এত বড় পাতিল দিলাম না, এই পাতিল দিয়েও কিন্তু আপনি রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ,
আমি একটু পানিটা গরম করে দেখাই।
একটু পাতিলটা বসায় দেখান তো ভাই।
এই যে পানি, এই যে পাতিল বসাইলাম, ঠিক আছে?
হুম।
চুলা অন করে দিয়ে আগে তারপরে বসাই, আপনারা দেখেন।
আচ্ছা,
এই যে চুলাটা অন করে দিলাম, ঠিক আছে?
ওকে, মানে এইটা আবার ম্যাচও লাগবে না।
এখন কিন্তু আগুন জ্বলতেছে, যে কিছুই লাগবে না, একদম ইজি ভাবে আপনি রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা
এই যে একদম
আচ্ছা, দেখেন কত বড় একটা হাঁড়ি কিন্তু এটার উপরে বসানো আছে।
বসানো আছে, আরো বড় হাঁড়ি আপনি এটার উপরে বসাইতে পারবেন।
আচ্ছা, হুম,
আপনি যদি চান একসাথে 2 কেজি 3 কেজি চালের ভাত রান্না করবেন, অত বড় পাতিল দিবেন, তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা একসাথে 25 কেজি ওয়েট নিতে পারবে।
25 কেজি,
জি, 25 কেজি ওয়েট এই চুলায় নিতে পারবে ভাই।
ওরে ভাই।
এই যে এখানে বক্সগুলো রাখছি না, এই হলো চুলার বক্স, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আমি একটা বক্স ওপেন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এই বক্স ওপেন করলাম, জাস্ট এই প্যাকেটটা সহ আপনি পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ভাই, বা মহিলাদের যে হ্যান্ডি একটা প্রোডাক্ট যে কোনো জায়গায় নিয়ে যাবে।
খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। হুম,
ঘুরতে গেলে এই প্রোডাক্টটা আপনার বাসায় থাকলে, আপনার হাতে থাকলে আপনি যে কোনো জায়গায় বসে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, দেখি তো পানি গরম হইতেছে নাকি ভাই?
ভাই কি যে বলেন, এই যে দেখেন ভাই, আমি বললাম না 15 মিনিটে একবেলা রান্না বান্না হয়ে যাবে।
ও রে ভাই, সাথে সাথে। মানে দেখেন দর্শক, এটার আগুনের এত স্পিড, মানে আপনার চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না দ্রুত করে ফেলবে।
জি
আচ্ছা, তাহলে এই যে চুলা, এই চুলাটা যখন কার্টুন থেকে বের হবে কিভাবে এটা ইউজ করবে একটু A to Z সব আবার একটু দেখাই দেন।
জি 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 ভাই, এই যে আমি কার্টন থেকে বের করলাম, এখন হলো এই বক্স প্যাকেটে আছে, এই প্যাকেটটা টান দিবেন, খুলে গেল।
হ্যাঁ, আচ্ছা,
ভিতর থেকে চুলাটা বের করবেন, বের করার পরে নিচে পায়াগুলো আছে ভাঁজ করা, এই যে নিচে পায়াগুলো ভাঁজ করা আছে, এগুলো আপনি খুলে নেবেন।
হুম, আচ্ছা দেখি, ওকে, হুম,
তারপরে উপরের যে বার্নারগুলা, এগুলো আপনি এভাবে খুলে নেবেন, ব্যাস আপনার চুলা ওকে।
ওকে, হ্যাঁ, আচ্ছা
এখন এই একটা সিলিন্ডার ব্যাস এখানে লাগাই দিবেন, এই যে লাগাই দিলাম, আমার চুলা ওকে। এখন আমি রান্না করব, এই যে অন করে দিলাম, এই যে আগুন, এটা এই যে এখন কিন্তু আগুন জ্বলতেছে, কিন্তু আগুন কিন্তু দেখা যায় না, এগুলো নীল আগুন
আচ্ছা আচ্ছা, এই যে আগুন জ্বলতেছে, চমৎকার, নীল আগুন, সম্পূর্ণ নীল আগুন, যে কারণে কিন্তু হাঁড়ি পাতিলে কিন্তু কালি দাগ কখনোই আসবে না।
আসবে না। আর এই নীল আগুনের স্পিড কিন্তু, হিট কিন্তু অনেক বেশি হয়।
আচ্ছা, হুম, বেশি হয়, রাইট।
হ্যাঁ, এই দেখেন কি অবস্থা হয়েছে এটার ভিতরে। জি, এই
দেখেন, আচ্ছা, তাহলে এই যে সিলিন্ডার, এগুলো কি আপনার কাছ থেকে নিতে পারবে না এলাকা থেকে বা কারো বাসার ওইখানে যদি থাকে এগুলো পাওয়া যায়
এগুলা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। আমার থেকে যদি নিতে চান একটা বোতলের দাম 180 টাকা পড়বে।
হার্ডওয়্যার দোকানে? আচ্ছা,
180 টাকা একটা বোতল নিতে পারবেন। একটা চুলার দাম থাকবে মাত্র 1550 টাকা।
এই চুলা মাত্র 1550।
ভাই 1550, 180 কয় টাকা হয়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1730 টাকার মতো হয়।
1700 টাকার মতো, ঠিক আছে? এই 1700 টাকায় আপনার রান্না বান্নার সমাধান, ঠিক আছে?
আচ্ছা, দেখেন 1730 টাকায় কিন্তু আপনারা খুব চমৎকার একটা সমাধান পেয়ে যাচ্ছেন। আর এই চুলাটা হচ্ছে মাত্র 1550 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, এটা স্টেনলেস স্টিল 100%, জং মরিচা আসবে না আর নষ্ট হবে না।
আর এটা কি এসএস নাকি ভাই? 100%, কখনো জং মরিচা আসবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের দেশে কিছুই হয় না, সম্পূর্ণ ইম্পোর্ট করা প্রোডাক্ট। এটা এ বক্স অবস্থায় আসে, আপনাদের বাসায় এরকম বক্স অবস্থায় চলে যাবে। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো, কিন্তু এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
ভাই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আর যদি কেউ সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা।
আচ্ছা,
Adiba Ehsan Store, shop 102, Biswas Builders, first floor, New Market City Complex, New Market, Dhaka 1205। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
1205।
আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যদি চান ঘরে বসে প্রোডাক্টটা নিতে, অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা এই চমৎকার পোর্টেবল একটা চুলা এটা কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।